নমস্কার, You Heal dental clinic ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি doctor Pratiti Dutta, periodontist and oral implantologist. আজকে আমরা জানব জিনজাইভার, অর্থাৎ আমাদের গামসের প্রদাহ নিয়ে, যেটাকে আমরা বলি জিনজাইভাইটিস। আমাদের গামসের মধ্যে যে ইনফ্লামেশন হয় তাকে মেডিকেল টার্মসে বলা হয়ে থাকে জিনজাইভাইটিস। বুঝবেন কি করে আপনার জিনজাইভাইটিস হয়েছে? প্রথম যে সাইনটা আমরা নোটিস করি সেটা হলো দাঁত দিয়ে রক্ত পড়া, অর্থাৎ মাড়ি দিয়ে রক্ত পড়া। ব্রাশ করতে গিয়ে বা অনেক সময় অ্যাপেল বা এরকম হার্ড কিছু খেতে গিয়ে কিন্তু দাঁত দিয়ে বা মাড়ি দিয়ে রক্ত পড়ে। তাহলে আমায় বুঝতে হবে যে আমরা জিনজাইভাইটিস রোগটায় আক্রান্ত এবং তার ট্রিটমেন্ট করাতে হবে। আমাদের যে মাড়ির রং সেটা সাধারণত পিঙ্কিশ, কিন্তু জিনজাইভাইটিস যখন হয় তখন কিন্তু মাড়ির কালার চেঞ্জ হয়ে যায়, অনেকটা লালচে হয়ে যায় বা কোনো কোনো সময় দেখা যায় একটা স্লাইট ব্লু কালার হয়ে যাচ্ছে। আর তার সাথে আমাদের গামসটা কিন্তু সফট হয়ে যায়, মুখ থেকে একটা গন্ধ বেরোয়, যেটা ব্যাড অর্ডার বলে থাকি আমরা। আর তার সাথে যে মাড়ির উপরে আমরা যদি তুলো দিয়ে একটুখানি ঘষি তাহলে দেখব একটা ডটেড অরেঞ্জ পিল অ্যাপিয়ারেন্স থাকে, যেটা হেলদি গামসের মধ্যে থাকে। কিন্তু যখন জিনজাইভাইটিসে কেউ আক্রান্ত হয় তখন কিন্তু এই অরেঞ্জ পিল অ্যাপিয়ারেন্সটা চলে যায়। তো এইগুলো আমাদের নর্মাল সাইন, যেগুলো দেখে আমরা বুঝবো যে আমাদের জিনজাইভাইটিস হয়েছে কি না। এবার জিনজাইভাইটিসের কারণ প্রথমত আমাদের ইনফেকশন, যেটা ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য হয়। তাছাড়াও কখনো কখনো কিছু ড্রাগস, স্পেসিফিক ড্রাগস, যেমন যে সমস্ত পেশেন্ট হাইপারটেনশনে ভুগছেন তারা কিছু ড্রাগস নেন যার জন্য কিন্তু গামস ফুলে যায়, সেখান থেকে জিনজাইভাইটিস হয়। তাছাড়াও কখনো কখনো toothbrush trauma, hard brush use করলে সেখান থেকে জিনজাইভাইটিস হতে পারে। কি করতে হবে? অবশ্যই প্রথমে ডেন্টিস্টের পরামর্শ নিতে হবে। যদি ব্যাকটেরিয়াজনিত কারণে জিনজাইভাইটিস হয়ে থাকে তাহলে যদি ক্লিনিং করানো হয়, প্রফেশনাল স্কেলিং করানো হয়, তাহলেই কিন্তু সেটা আর গভীরে পৌঁছয় না এবং যখনই ট্রিটমেন্ট হয়ে যায়, স্কেলিং করানো হয়, তাহলেই দেখা যাবে আবার মাড়ি কিন্তু তার হেলদি অবস্থায় পৌঁছে যাচ্ছে। কিন্তু কারণ যদি অন্য কিছু হয়ে থাকে, যেমন কোনো ড্রাগের জন্য, সেটার জন্য যদি জিনজাইভাইটিস হয় তাহলে পরামর্শ নিতে হবে এবং সেই ড্রাগটা বন্ধ করতে হবে, দিয়ে অন্য অল্টারনেটিভ কোনো ড্রাগ চালু করতে হবে। তাছাড়াও যদি কোনো কারণে আমাদের মেজর কোনো ইয়ে হয়ে থাকে, লিউকিমিয়া বা এই ধরনের যদি কোনো প্রবলেম হয়ে থাকে, কোনো ব্লাড ডিসঅর্ডার থাকে, তাহলে অনেক সময় কিন্তু জিনজাইভাইটিস দেখা দেয়। কিন্তু সেটা একটা সিমটমস বলা চলে, তার সাথে আরও অনেক সমস্যা থাকে। তাই অবশ্যই দেরি না করে ডেন্টিস্টের পরামর্শ দিন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks from You Heal Dental Clinic.